এবারের অনুভূতিটা একটু ডিফারেন্ট, because অন্যরকম লাগছে অ্যান্ড অনেকজন এসেছে, যেটা দেখে আরো ভালো লাগছে। নতুন পুরাতন সকল কবি লেখকদের বই দেখলাম, ভালো লাগছে দেখে।
কি বই কিনেছেন?
আমি একটা কবিতার বই নিয়েছি, এই তো।
কোন লেখকের বই বেশি পছন্দ?
এমনি আমার হুমায়ুন আহমেদ পছন্দ, জাফর ইকবাল পছন্দ। এমনি ভালো লাগছে, বসন্ত একটা ভাইব আছে, মনে হচ্ছে ফাল্গুনের বাতাস, বসন্তের হাওয়া, এগুলোই মিলিয়ে। আর ক্যাম্পাসে প্রতিদিন ক্লাস থাকে, আসা হয়, প্রোগ্রাম থাকে, এগুলোই দেখি। Not sure কি বলবো।
এই বইমেলায় কি কমতি আছে মনে হয়?
কমতি সেরকম কিছু বলবো না, তবে যদি গ্রাহকরা যদি আরো বই কিনে হয়তো লেখকদের জন্য আরো বেটার প্রফিটেবল হবে ব্যাপারটা। উপকারিত হয়। মোবাইলে পড়া আর বই দেখে পড়ার মধ্যে অনেক ডিফারেন্স আছে। আমরা বইয়ে যেটা পড়ি সেটা ডেফিনেটলি মোবাইলে কখনোই এটা মিলবে না, সেটা যতই যাই হোক বইয়ের যে আমেজটা, আনন্দটা, সেটা কখনোই ডিজিটালে আমরা পাবো না। আঁকতে ভালো লাগে, আমি ছবি আঁকি, আমার ছবি আঁকতে ভালো লাগে।
আপনি কি প্রফেশনাল আর্টিস্ট?
ওইভাবে প্রফেশনাল না, তবে কাজ করা হয় যদি কমার্শিয়াল ওয়ার্ক পাই।
কি কি বই পড়তে ভালোবাসেন?
গল্পের বইটা সাধারণত বেশি পড়া হয়, খুব বেশি পড়া হয় না আমার ক্ষেত্রে।
উপন্যাস, সাহিত্যিক? সামনে সামনে বিশ্ব ভালোবাসা দিবস, কি কি পরিকল্পনা আছে?
হ্যাঁ, আমার কোনো পরিকল্পনা নেই, সেদিন আমার ক্লাস আছে, আপাতত ক্লাস নিয়ে চিন্তা করছি।
এই ভালোবাসা দিবস কাকে উৎসর্গ করতে চান?
আমার মাকে ডেফিনেটলি, আমার আব্বু নেই, বাট ডেফিনেটলি এভরিডে তাকে মনে করি, every day is for him, so definitely এই ভালোবাসা আম্মুকে ডেডিকেট করবো।
বাবা কেন না?
আর বাবার জন্য তো এভরিডে দোয়া আছে।
নিজেকে কোথায় দেখতে চান?
নিজেকে একজন ভালো মানুষ হিসেবে দেখতে চাই।
নিজের স্বপ্ন কি?
স্বপ্ন অনেক আছে, একজন ফার্স্ট অফ অল নিজেকে একজন ভালো মানুষ হিসেবে দেখতে চাবো। জীবনে অনেক কিছু করার ইচ্ছা আছে, অনেক প্ল্যানিং আছে, দোয়া করবেন যেন সব সকল সুস্থভাবে করতে পারি, এটাই। আপেক্ষিক, এটা যার যার ব্যক্তিগত চয়েস, পার্সোনাল ইচ্ছা, এটা নিয়ে আসলে আমি কমেন্ট করতে চাই না।